ফ্ল্যাগশিপ মানে কুল জিনিস, কুল জিনিস বলতে আশেপাশের মানুষের নজর কাড়ার মতো জিনিস। আশেপাশের মানুষের যদি নজর কাড়তে হয় তাহলে অবশ্যই একটা ওলেড মনিটর হলে খুবই বেস্ট হয়। এবং বর্তমানে গেমারদের কাছে ওলেড মনিটর বলতে গেলে একটা ড্রিম, কারণ গেমিং মনিটর হিসেবে ওলেড মনিটরে যেরকম পাঞ্চি একটা কালার পাওয়া যায়, এর পাশাপাশি এর যে ঘোস্টিং এর ব্যাপারটা সেটা অলমোস্ট নেই বললেই চলে। সো গেমিং এ যদি সর্বোচ্চ লেভেলের কালার এনজয় করতে হয় তাহলে ওলেডের বিকল্প এখনো আসেইনি। স্টিল ওলেড এখনো দামি একটা প্যানেল এবং হাতের নাগালে আসতে হয়তো বা আরও 2 থেকে 3 বছর বা এর বেশি সময়ও লাগতে পারে। যেহেতু ওলেড নিয়ে কথা বলছি, আজকে স্টুডিওতে আছে এমএসআই এর একটি ওলেড মনিটর। রিসেন্ট টাইমে আমরা এমএসআই এর অনেকগুলো ওলেড মনিটর রিভিউ করেছি, তবে এমএসআই চেষ্টা করছে ফ্ল্যাগশিপ গ্রেডেড সেগমেন্টে এমএসআই এর সর্বোচ্চ লেভেলের ওলেড যে মনিটরগুলো রয়েছে সেগুলো মার্কেটে পুশ করার। এবং বর্তমানে যদি মনিটর মার্কেট সার্চ করা হয় তাহলে দেখা যাবে এমএসআই এর মনিটরের যে অ্যাভেলেবিলিটি সেটাও তুলনামূলক অন্যান্য মনিটরের থেকে বেশি। যাই হোক, যেহেতু ওলেড মনিটর নিয়ে কথা হচ্ছে, আজকে স্টুডিওতে রিভিউ হবে MSI MAG 321 UPX, যেটা QD OLED monitor. এটা একটা 32 ইঞ্চের 4K 240 হার্জের গেমিং মনিটর বা QD OLED monitor. Gaming monitor হিসেবে এটি কেমন সেটা নিয়ে কথাবার্তা হবে আজকের ভিডিওতে। ভিডিওতে আছি অ্যাজ ইউজুয়াল আমি মনিটর ম্যান ফাহিম হোসেন অতুল। ফিরছি ইন্টার পরে এবং আপনারা দেখছেন PC builder Bangladesh. 4K 240 hertz এবং 32 ইঞ্চের মনিটর বলতে মার্কেটে খুব কমই অপশন রয়েছে, তবে এই সেকশনে বা এই সেগমেন্টে কিছু কিছু অপশন রয়েছে। সেগুলো হলো MSI MPG 321 URX 31.5 ইঞ্চের QD OLED 4K UHD 240 হার্জের gaming monitor, যেটার দাম 1,76,000 টাকা এবং এই মনিটরটা আমরা রিসেন্ট টাইমেই রিভিউ করেছি। এরপরে রয়েছে গিগাবাইটের অরাস FO32U2P, যেটা 31.5 ইঞ্চের 4K UHD 240 হার্জের ওলেড গেমিং মনিটর, যেটার দাম 1,79,000 টাকা। এরপরে সবশেষে আসছে এলজির আলট্রা গিয়ার 32 GS95UE, যেটা 4K OLED UHD gaming monitor, যার দাম 2,23,000 টাকা। সেই তুলনায় আজকে আমাদের রিভিউ করা এই মনিটরটা, I mean MSI MAG 321 UPX এর দাম 1,80,000 টাকা, যেটা কিনা MSI এরই আরেকটি মডেল MSI MPG 321 URX এর তুলনায় 4,000 টাকার ডিফারেন্সে বলা চলে। সো মূলত MSI এর কিছু কিছু সেগমেন্ট রয়েছে, MSI Mag, MSI MPG, এছাড়া MSI gaming, প্রত্যেকটা সেগমেন্টেরই আলাদা আলাদা গেমিং মনিটর রয়েছে। আমরা প্রিভিয়াসলি যেটা রিভিউ করেছি সেটা MSI MPG সিরিজের এবং আজকের রিভিউটি হচ্ছে MSI Mag সিরিজের। MSI Mag সিরিজটা আসলে বেশি চলে, মূলত মনিটর মার্কেটে MSI Mag বলতে গেলে গেমিং মনিটর থেকে একটু টপ গ্রেডেড মডেলগুলাই বলা চলে। তারপরে MSI MPG, যেটা আমরা প্রিভিয়াসলি রিভিউ করেছি, সেটাও মোটামুটি ফ্ল্যাগশিপ লেভেলেরই মনিটর বলা চলে। এখন দেখা যাক দুটো মনিটরে কি সেম প্যানেল ইউজ করা হয়েছে, কি কি ডিফারেন্সিয়েট আছে সে ব্যাপারেও টুকটাক কথাবার্তা বলার চেষ্টা করব। কিন্তু প্রথমে আনবক্সিং। সাদা কালো এই বক্স ওপেন করলে শুরুতে হাতে পড়বে একটি স্টিকার, যেখানে মনিটরের স্পেশাল ফিচার মেনশন করা। এরপরে MSI quick start guide, HDMI cable, DP cable, চারখানা ওয়াল মাউন্টের screw, 3 pin Asian power cord, metal base plate, monitor stand এবং সবশেষে মনিটরখানা। assemble Process মোটামুটি সহজই ছিল। বেস প্লেটকে স্ট্যান্ডের সাথে কানেক্ট হলে বেস প্লেটের নিচে থাকা হুকটি টাইট করে নিতে হবে। দেন স্ট্যান্ডটাকে মনিটরের মিডল বরাবর রেখে হালকা নিচের দিকে প্রেস করলেই assemble process complete. Monitor unboxing শেষ। এবার আসা যাক মনিটরের Outlook এবং বিল্ড কোয়ালিটির ব্যাপারে। মনিটরের পেছনের দিক থেকে শুরু করা যাক। মনিটরের পেছনে মূলত একটা ক্লিন লুক দেখা যায়, তেমন কোনো অ্যাগ্রেসিভ গেমিং টাইপের ভাইব নাই, যেটা ইউজুয়ালি MSI এর অন্যান্য মনিটরে থাকে। মনিটরের মাঝ বরাবর একটু ফোলানোর অংশ রয়েছে, যেখানে পিসিবি, কাস্টম হিটসিঙ্ক এবং অন্যান্য যন্ত্রাংশ রাখা হয়েছে। মোটা অংশটির চারপাশে রয়েছে কাট আউট, যা প্যাসিভ কুলিং এ হেল্প করে। এই মোটা অংশের সামনের দিকে MSI লোগোটি স্পষ্টভাবে দেখা যায়, যার দুপাশে আরো দুটি কাট আউট রয়েছে। ডান পাশে সিলভার রঙের MSI logo রয়েছে, যেটি হাতে স্পর্শ করলে টেক্সচারটি ফিল করা যায়। মাঝখানে মনিটর এবং স্ট্যান্ডের কানেকশন পয়েন্ট। নিচের দিকে দুপাশে দুটি ছোট বাক্স আকৃতির ডিজাইন রয়েছে, যা পুরো ডিজাইনে জ্যামিতিক এবং একটি স্টাইলিশ লুক দেয়। আইও পোর্টস হিসেবে থাকছে একটি ডিসপ্লে পোর্ট 1.4A, দুইটি ডিসপ্লে পোর্ট 2.1, যা ম্যাক্সিমাম 4K 240 hertz পর্যন্ত সাপোর্ট করে থাকে, একটি USB type C, যেটা কিনা ডিপি অল্ট মোড হিসাবে কাজ করবে এবং পাওয়ার ডেলিভারি দিতে পারে সর্বোচ্চ 15 ওয়াট পর্যন্ত। এবং সবশেষে থাকছে হেডফোন আউটপুট। মনিটর স্ট্যান্ডের নিচে থাকছে কেবল ম্যানেজমেন্টের জন্য কাট আউট। মনিটরের স্ট্যান্ড এবং বেস প্লেটের আউটার লেয়ার প্লাস্টিক দিয়ে তৈরি হলেও ভিতরে অ্যালুমিনিয়াম এবং মেটালের উপস্থিত রয়েছে। adjustment Feature হিসেবে থাকছে পিভট, যেটা কিনা -10 ডিগ্রি থেকে +10 ডিগ্রি পর্যন্ত, সুইভেল -30 ডিগ্রি থেকে +30 ডিগ্রি পর্যন্ত, টিল্ট -5 থেকে 15 ডিগ্রি পর্যন্ত এবং হাইট adjustment 0 থেকে 110 মিলিমিটার পর্যন্ত। এবার মনিটরের সামনের দিকে আসা যাক। সামনের দিকে মোটামুটি একটু মোটা বেজেল দেখা যায়, যেহেতু ওলেড মনিটরগুলোর টুকটাক একটু বেজেল থাকেই, এবং এখানেও একটা বেজেল দেখা যায়, বাট ওভারঅল একটা ক্লিন এবং মিনিমাল লুক রয়েছে সামনের থেকে। নিচের চিনে MSI এর লোগো দেওয়া রয়েছে এবং এই MSI এর লোগোর নিচ বরাবরই ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে। সাইড প্রোফাইল থেকে যদি দেখা হয়, মনিটরটা যথেষ্ট স্লিম। I mean মনিটরটার যেই প্যানেল অংশ রয়েছে সেই প্যানেল অংশটা যথেষ্ট স্লিম করা হয়েছে, যদিও মনিটরের পেছনে ফোলানো অংশে মূলত সমস্ত ধরনের সার্কিট এবং ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস ওখানে দেওয়া। বাদ বাকি মনিটরের যে Build quality সেটা যথেষ্ট স্লিম এবং মিনিমাল ছিল এবং মনিটরের যে ওভারঅল ফ্রেমটা ছিল সেটাও মেটালের তৈরি। সো সামনের দিক থেকে দেখলে এটা মনে হবে না যে অ্যাগ্রেসিভ কোনো একটা গেমিং লুক বা ভাইব দিচ্ছে, মোটামুটি একটা ক্লিন লুক দেওয়ার চেষ্টা করেছে MSI এই মনিটরটাতে। এবার আসা যাক এর টেকনোলজি এবং স্পেসিফিকেশনের ব্যাপারে। এই মনিটরটা একটা 240 হার্জের 4K বা 3840 বাই 2160 এর 4K gaming monitor, যেটা কিনা স্যামসাং এর থার্ড জেনারেশনের গেমিং মনিটর। অলসো এই ফ্ল্যাট প্যানেলের মনিটরটার যে সারফেসটা রয়েছে সেটা অ্যান্টি রিফ্লেকটিভ টাইপের সারফেস। যদিও বেশিরভাগ ওলেড প্যানেলগুলো একটু রিফ্লেকটিভ টাইপ হয়, তাও MSI এই মনিটরের চেষ্টা করেছে যে রিফ্লেকশনের লেভেলটা যথেষ্ট কমানোর, এবং মোটামুটি অন্যান্য মনিটরের তুলনায় এই মনিটরটা যে রিফ্লেকশনের ব্যাপারটা সেটা অনেকটা কমই মনে হয়। সো মনিটরটার অপোজিট সাইডে যদি কোনো লাইট সোর্স থাকে সেটা কমই রিফ্লেক্ট করে ইউজুয়াল ওলেড প্যানেলের তুলনায় যদি কম্পেয়ার করা হয়। যাই হোক, মনিটরটার এবার স্পেসিফিকেশন এবং ডিটেল ব্যাপারে কথাবার্তা বলা যাক। এই মনিটরটা একটা 4K বা 3840 বাই 2160 পিক্সেলের একটা 4K panel, যেটা কিনা 240 হার্টজ পর্যন্ত যেতে পারে সর্বোচ্চ এর রিফ্রেশ রেট। এই মনিটরটার যে প্যানেল রয়েছে সেটা স্যামসাং এর থার্ড জেনারেশনের প্যানেল। সো বুঝতেই পারছেন তারা প্যানেল হিসাবে স্যামসাং এর প্যানেল ইউজ করেছে। এই থার্ড জেনারেশন প্যানেল বলতে গেলে স্যামসাং এর সবচেয়ে লেটেস্ট এবং আপডেটেড প্যানেল। ওলেডের মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড জেনারেশনের প্যানেল ছিল যেগুলা গেমিং মনিটরে মোস্টলি ইউজ করা হতো, তবে স্যামসাং এর এক্ষেত্রে লেটেস্ট বলতে গেলে থার্ড জেনারেশনের প্যানেলগুলো। এক্ষেত্রে আমরা একটু পার্থক্যটা জেনে নিতে পারি যে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনে কী কী থাকছে। প্রথমে ফার্স্ট জেনারেশন, যেটাকে বলা হতো টেক the quantum lip, মূলত স্যামসাং গেমিং মনিটরের সেকশনে এই জেনারেশন 1 দিয়ে এন্ট্রি করে। ওলেড জেন 1-এ বিশ্বের প্রথম নীল সেলফ এমিটিং লেয়ার ছিল, যেটা নিজে থেকে আলো ডিসচার্জ করে এবং প্রিন্টেড কোয়ান্টাম ডট লেয়ার ব্যবহার করা হয়। এই লেয়ারের মাধ্যমে আরও ডিটেল ইমেজ দেখানো সম্ভব। জেন 1 বাজারে আসার পরে ব্যাপক প্রশংসিত হয় এবং CES 2023-তে বেস্ট অফ ইনোভেশন পুরস্কার পায়। এরপরেই আসে জেনারেশন 2 বা লিপিন টেকনোলজি বলা হয় একে। মোটামুটি জেনারেশন 1 থেকে এটা একটু অ্যাডভান্স ছিল। জেন 2-তে আরও এক ধাপ উপরে, যেখানে নিউ ইনোভেশন হিসাবে হাইপার এফিসিয়েন্ট EL এবং ইন্টেলিসেন্স AI 2.0 add করা হয়। হাইপার এফিসিয়েন্ট EL বা ইলেকট্রোলুমিনেসেন্স, এটি একটি বেটার কালার দেখাতে পারে, সাথে পাওয়ার এফিসিয়েন্ট হয় কম্পেয়ার টু জেন 1। এছাড়াও ইন্টেলিসেন্স AI 2.0 এই AI স্ক্রিনের বিভিন্ন অংশের উপরে আলোর কন্ট্রোল করে এবং কন্ট্রাস্ট ম্যানেজ করতে সাহায্য করে, যার ফলে অটোমেটিক্যালি ছবির কোয়ালিটি অনেক অংশে বৃদ্ধি পায়। যদিও জেন 1 এবং জেন 2-তে কিছু ইস্যুস ছিল, যেমন হচ্ছে যে টেক্সটের যে রিডেবিলিটি এটা অনেকটাই কমে যায়। অনেক ক্ষেত্রে টেক্সটের একটা আউটার লেয়ারে এমন একটা এফেক্ট তৈরি হয় যাতে করে টেক্সটের যে ওভারঅল রিডেবিলিটি সেটা অনেকটাই কমে যায় বা ডে টু ডে লাইফে ইউজ করতে অনেকেরই সমস্যা হয়। এই অসুবিধাকে জেন 3-তে প্রবলেম ফিক্স করা হয়। এছাড়াও জেন 1 এবং জেন 2-তে ঘোস্টিং রিলেটেড কিছুটা ইস্যুস ছিল, যেটা জেন 3-তে এসে অনেকটাই ফিক্স করে দেওয়া হয়। সো জেনারেশন 3-তে কি থাকছে আসলে? জেনারেশন 3-কে বলা হয় take the lead. I mean এটার যে স্লোগানটা ছিল সেটা ছিল টেক the lead. এই সেকশনে যুক্ত হয় কোয়ান্টাম এনহ্যান্সার এবং pico inject process. Quantum enhancer বলতে মূলত কোয়ান্টাম ডটকে কাজের ক্ষেত্রে আরো বেশি এফিসিয়েন্ট করে তোলে, যার কারণে কালার অনেকটা আগের চেয়ে বেশি অ্যাকুরেট দেখায়। পিকো ইনজেক্ট প্রসেসটা মূলত কালারটাকে আরো অ্যাকুরেটলি হ্যান্ডেল করার চেষ্টা করে। এটা অনেকটা ইনজেক্ট প্রিন্টারের মতো কাজ করলেও এটা মনিটরে আসলে ওভাবে ডিজিটালি কাজ করে এবং এই প্রসেসের মাধ্যমে মনিটরের যে ওভারঅল লংজিভিটি সেটাকে আরো বেশি বাড়ানো সম্ভব হয়। সো স্যামসাং এর QD OLED প্যানেলের মধ্যে জেন 3 সবচেয়ে লেটেস্ট এবং যে ইস্যুসগুলো প্রিভিয়াস জেনগুলোতে ছিল সেগুলো খুব ভালো মতো সমাধান করা হয়েছে এবং এই প্যানেলগুলোকে আরো বেশি লঙ্গার টার্মে ইউজ করার জন্য আরো এফিসিয়েন্ট বানানো হয়েছে।
এবং ওভারঅল বেটারও করা হয়েছে। যাই হোক, জেনারেশন নিয়ে অনেক আলাপ আলোচনা হলো, এবার মনিটরের যে স্পেসিফিকেশন রয়েছে সেই ব্যাপারে আবার কথাবার্তা বলা যাক। এই মনিটরটার যে display area সেটা হচ্ছে 92%, যদিও এর আশেপাশে কিছুটা বেজেল দেখা যায় বা কালো বর্ডার দেখা যায়, তারপরও এর ওভারঅল display area 92%। মনিটরটি 1.07 বিলিয়ন কালার দেখাতে পারে, মানে এটা একটা true 8 bit panel. Pixel pitch হলো 0.1814 বাই 0.1814 মিলিমিটার এবং পিক্সেল ডেন্সিটি হলো 140 ppi, যার মানে হলো ইমেজগুলো যথেষ্ট শার্প এবং ডিটেল দেখাবে। প্যানেলটি সর্বাধিক 30 বিট কালার প্রডিউস করতে পারে এবং এর অ্যাসপেক্ট রেশিও 16:9। মনিটরটার স্ট্যাটিক কন্ট্রাস্ট রেশিও 1.5 মিলিয়ন is to 1 এবং এর ভিউইং অ্যাঙ্গেল হচ্ছে 178 ডিগ্রিজ হরাইজন্টাল এবং ভার্টিক্যালি। MSI দাবি করছে মনিটরটির টিপিক্যাল ব্রাইটনেস 250 নিটস এবং display HDR true black 400 support করে থাকে, যার ফলে 400 নিটস অবস্থায় আপনি ট্রু ব্ল্যাক এক্সপিরিয়েন্স করতে পারবেন। তবে এর পিক ব্রাইটনেস 1000 নিটস হতে পারে। মূলত এমপিআরটিতে মোস্টলি গেমিং মনিটরগুলো রেসপন্স টাইম দাবি করা হয়। এক্ষেত্রে MSI only grey to গ্রেতে এর রেসপন্স টাইম দাবি করছে 0.03 মিলি সেকেন্ড। এক্ষেত্রে তারা ক্লেম করার চেষ্টা করছে মনিটরটা রেসপন্স টাইমের ভিত্তিতে যথেষ্ট ফাস্টার। এছাড়াও MSI দাবি করছে 138.2% sRGB, 97.5% Adobe RGB এবং 99% DCI-P3 colour গ্যামুটের। Additional feature হিসেবে যদি কথা বলতে হয়, অ্যাজ এ ফ্ল্যাগশিপ মনিটর এই মনিটরটা ফিচার লোডেড। চলুন দেখে নেওয়া যাক কি কি ফিচার থাকছে এই মনিটরটাতে। এতে থাকছে 5-way joystick navigation, adaptive sync technology, AI vision, console mode, flicker free technology, KVM switch, low blue light, Oled Care 2.0, graphene film and custom heatsink, optic scope, PBP, PIP, quantum dot colour, smart crosshair, VESA clear MR 1300। ভিডিওর প্রথম দিকে মনিটরের আউটলুকের ব্যাপারে যখন কথা বলছিলাম তখন কাস্টম হিটসিং এর কথা বলেছিলাম। মূলত এই কাস্টম হিটসিংটা ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে মনিটরের যে ফ্রিসিং বা জি সিঙ্কের যে মডিউল বা চিপ থাকে সেই চিপটাকে ঠান্ডা করার জন্য। যদিও এটা নতুন কোনো ইনোভেশন না, অনেক মনিটরেই দেখা যাচ্ছে যে এই ধরনের ইমপ্লিমেন্টেশন করা হয় যাতে প্রপার লেভেলের সার্ভিস বা পারফরমেন্স পাওয়া যায়। সো এখানেও MSI একটা কাস্টম হিটসিং দেওয়ার চেষ্টা করেছে যাতে হিটটা ইজিলি ডিসিপেট করতে পারে। এছাড়া অন্যান্য সার্টিফিকেশন হিসেবে থাকছে CE, FCC-B, RoHS, TUV Rheinland flicker free certification, TUV Rheinland low blue light certification এবং WEEE। মনিটরটাকে পাওয়ার আপ করার জন্য বক্সের সাথে আসছে পাওয়ার কর্ড। এই মনিটরের মিনিমাম Power Consumption হচ্ছে 0.5 ওয়াট। ম্যাক্সিমাম কতটুকু Power Consumption করে এই ব্যাপারে তেমন একটা ইনফরমেশন পাওয়া যায়নি। তবে মনিটরের সাথে আসা একটা স্টিকারে কিছু ইনফরমেশন ছিল যেখানে লেখা দিনে 10 ঘন্টা ব্যবহার করলে বছরের টোটাল ইলেকট্রিসিটি খরচ হতে পারে 156 কিলোওয়াট আওয়ার। সেই হিসাবে মনিটরের Power Consumption দাঁড়ায় 42.78 ওয়াট। যেহেতু এটা একটা ফ্ল্যাগশিপ মনিটর, সো ফ্ল্যাগশিপ মনিটরে একটু বেশি পাওয়ার হাংরি হবে, এটা খুবই স্বাভাবিক। তার উপর এটা একটা QD OLED panel, so 42 watt পর্যন্ত এর Power Consumption হওয়াটা খুবই নর্মাল ব্যাপারই বলা চলে। এবার আসা যাক OSD সেটিংসে। OSD সেটিংসে অপশনগুলো হিসেবে কি কি রয়েছে সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। সবসময়ের মতো MSI এর এই মনিটরেও OSD ভালোই অ্যাট্রাকটিভ ছিল। MSI এর OSD settings on করলে শুরুতে থাকছে GI, এর মধ্যে থাকছে স্মার্ট ক্রসহেয়ার এবং অপটিক স্কোপের মতো অপশন। GI এর নিচে থাকছে গেমিং সেকশন, যার মধ্যে game mode, night vision, AI vision, refresh rate এবং অ্যাডাপটিভ সিঙ্কের মতো অপশন থাকছে। গেমিং এর নিচে থাকছে প্রফেশনাল ইমেজ, যার মধ্যে বিভিন্ন ধরনের কালার প্রিসেট, ব্রাইটনেস, কন্ট্রাস্ট এবং শার্পনেস চেঞ্জ করার মতো সুবিধা। এছাড়া থাকছে input source toggle, PIP, PBP option, navkey settings এবং সবশেষে ওলেড কেয়ার অপশনগুলো। মূলত ওলেড প্যানেলগুলো কালারের দিক থেকে খুবই সুপিরিয়র হলেও ওলেডের যে ডাউন সাইড সেটা হচ্ছে যে বার্নিং। বার্নিং বলতে যেটা আমরা বুঝাই, কোনো ইমেজ যদি ওলেড প্যানেলে অনেকক্ষণ ধরে স্ট্যাটিক থাকে সেক্ষেত্রে ইমেজ চেঞ্জ হলেও আগের যে স্ট্যাটিক ইমেজটা অনেকক্ষণ ধরে ছিল সেই স্ট্যাটিক ইমেজটার একটা আউটলাইন তৈরি হয়ে যায় বা একটা ঘোস্টিং টাইপের একটা এফেক্ট তৈরি হয়ে যায়। সো এটাই মূলত বার্নিং। এবং এই বার্নিং থেকে বাঁচার জন্য মনিটর কোম্পানিগুলো তাদের মনিটরে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করে থাকে। সো অনেক টাকা পয়সা দিয়ে কেনা এই মনিটরগুলো যাতে সহজে বার্নিং না হয় সেক্ষেত্রে Oled Care 2.0 introduce করা হয়েছে এই ধরনের মনিটরগুলোতে। ওলেড কেয়ার মনিটরগুলো মূলত পিক্সেলটা যাতে স্ট্যাটিক অনেকক্ষণ ধরে না থাকে বা অনেকক্ষণ ধরে কোনো স্টাক ইমেজ না থাকে সেটার দিকে কেয়ার করে এবং সেই সাথে এই মনিটরটা যাতে বার্নিং ফ্রি রাখা যায় সেটা নিয়ে কাজ করে এই সফটওয়্যারটি। এতে রয়েছে pixel shifting, static screen detection, dimming এবং পিক্সেল রিফ্রেশ। আরও রয়েছে multi logo detection, boundary detection এবং টাস্ক বার ডিটেকশন। এর মধ্যে বেশিরভাগ ফিচারই কাস্টমাইজ করা হবে, যতটুকু ডিমিং এর দরকার আর কোথায় দরকার আর কতটুকু সময় দরকার তা সিলেক্ট করা যাবে। এখানে বলে রাখা ভালো, মোস্ট অফ the অপশনই ডিফল্টে অফ থাকে, এটা আপনার ইউজের উপরে ডিপেন্ড করে এই অপশনগুলো টগল করে নিতে হবে। তবে এক্ষেত্রে বেশি চিন্তার কিছু নাই, যদি এই মনিটর বার্নিং হয় 3 বছরের মধ্যে MSI সেই ব্যাকআপটা রেখেছে। সো MSI 3 বছরের একটা বার্নিং ওয়ারেন্টি প্রোভাইড করছে এই মনিটরটার সাথে। মূলত শুধুমাত্র এই মনিটরটা না, অন্যান্য যত রকম QD OLED monitor রয়েছে MSI এর আন্ডারে সে সকল মনিটরগুলোতে 3 বছরের বার্নিং ওয়ারেন্টি দিচ্ছে MSI। এবার দেখা যাক মনিটরটার Pixel formation কেমন ছিল। টিপিক্যালি OLED প্যানেলের Pixel formation IPS বা অন্যান্য প্যানেল থেকে একটু ডিফারেন্ট হয়। এক্ষেত্রে সিরিয়ালি RGB থাকে না, এক্ষেত্রে অন্যান্য কালারও থাকতে পারে। অনেক ক্ষেত্রে CMYK এর একটা কালার কম্বিনেশন থাকতে পারে, অথবা এক্ষেত্রে এরকমও হতে পারে RBGও হতে পারে। অনেক ক্ষেত্রে Pixel formation এমনও হতে পারে যে ভার্টিক্যালিও হতে পারে। সো OLED এর ক্ষেত্রে আমরা ডিফারেন্ট ধরনের Pixel formation দেখতে পাই। এই মনিটরটার Pixel formation ছিল উপরের দিকে গ্রিন সাব পিক্সেল, বাট একটা গ্রিন থেকে আরেকটা গ্রিনে কিছুটা গ্যাপ বিদ্যমান রয়েছে। এর নিচের সারিতেই রয়েছে রেড এবং ব্লু সাব পিক্সেল। মূলত OLED প্যানেলে পিক্সেল এবং সাব পিক্সেলের একটা লেআউট থাকে, এই লেআউটকে আসলে Pixel formation বলা হয়। জেন 1 এবং জেন 2 এর তুলনায় জেন 3 এর সাব পিক্সেলটা অনেকটাই চেঞ্জ হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেন 1 এর সাথে জেন 2 এবং জেন 3 এর যে Pixel ফরমেশনটা সেটার একটা কম্প্যারিজন। জেন 3 এর এই Pixel formation থাকার কারণে মোটামুটি ডে টু ডে ইউসেজে যে টেক্সট রিডেবিলিটির যে ব্যাপারটা সেটা অনেকটাই ইমপ্রুভ হয়। জেন 1 এবং জেন 2-তে মূলত পিক্সেলের ফরমেশনের জন্য টেক্সট রিডেবিলিটি অনেকটাই কমে যায়। এক্ষেত্রে আগের জেনারেশনের যে ডাউন সাইডটা ছিল সেটা হচ্ছে যে টেক্সট রিডেবিলিটি, যেটা জেন 3-তে এসে অনেকটাই ফিক্স হয়। যাই হোক, এবার কালার টেস্টিং এ আসা যাক। মনিটরটা আউট অফ the box, এটার সাথে একটা ক্যালিব্রেশন রিপোর্ট দেওয়া থাকে, তার মানে এটা ফ্যাক্টরি প্রি ক্যালিব্রেটেড মনিটর। এবং এর প্রি ক্যালিব্রেশন রিপোর্টে এর ডেল্টা ই ছিল 0.87, যা বলতে গেলে যথেষ্ট ইমপ্রেসিভ। এছাড়াও এই মনিটরে MSI দাবি করছে CIE 1976 এর হিসাবে 97.5% Adobe RGB, 99% DCI-P3 এবং 138.2% sRGB। CIE 1976 colour স্পেসের কথা চিন্তা করলে এই কালার স্পেসটা খুবই নর্মাল, তবে CIE 1931 এর সাথে যদি কম্পেয়ার করা হয় সেই তুলনায় এটা একটু বেশি। আমরা আমাদের কালার রিপোর্টে যে রেজাল্টটা দেখাই সেটা মূলত CIE 1931 এর হিসাবে, যেখানে 100%ই হলো ম্যাক্স। যাই হোক, টেস্ট রেজাল্ট হিসাবে প্রি ক্যালিব্রেটেড অবস্থায় RGB এর ব্যালেন্সের কথা বললে গ্রিন বরাবর 100 ছিল, তবে রেড 100 এর থেকে কিছুটা বেশি এবং ব্লু 100 এর থেকে কিছুটা কম ছিল। ডেল্টা ই 2000 অ্যাভারেজ 0.9 এবং ম্যাক্সিমাম 1.8। যাই হোক, আমরা ব্রাইটনেস টেস্ট করার চেষ্টা করেছি এই মনিটরে। ব্রাইটনেসের টেস্ট রেজাল্ট হলো পিক HDR brightness মোডে 100% উইন্ডোতে এর ম্যাক্সিমাম ব্রাইটনেস ছিল 271 নিটস, 10% উইন্ডোতে এর ম্যাক্সিমাম ব্রাইটনেস ছিল 465 নিটস, 2% উইন্ডোতে এর ম্যাক্সিমাম ব্রাইটনেস ছিল 1012 নিটস। সো এই মনিটরটা যে পিক 1000 নিটস ব্রাইটনেসের ক্লেম করে সেই হিসাবে এটা যথেষ্ট অ্যাকুরেটই বলা চলে। এবার ঘোস্টিং টেস্ট। সবসময়ের মতো আমরা গেমিং মনিটরগুলোতে ঘোস্টিং টেস্ট করে থাকি। মূলত ওলেড প্যানেলগুলো জিরো লেভেলের ঘোস্টিং দেখায়, এক্ষেত্রেও এটা কোনো ব্যতিক্রম না। সো কম্পিটিটিভ স্পোর্টসে এক্সট্রা এজ এবং জিরো ঘোস্টিং পেতে হলে এর থেকে ভালো অপশন হতেই পারে না। সো ইন শর্ট বলতে গেলে জিরো ঘোস্টিংওয়ালা প্যানেল ছিল এটা। যদি ব্লিড আর গ্লো এর কথা বলতে চাই তাহলে ভুল হবে, এই ধরনের প্যানেলে কোনো রকম ব্লিড আর গ্লো দেখা যায় না। QD OLED প্যানেলগুলোর ব্ল্যাক লেভেল যথেষ্ট ভালো হয়ে থাকে IPS এর তুলনায়, সো সেই হিসাবে কালারও যথেষ্ট ভালো। সো গ্লো বা ব্লিডের যে টিপিক্যাল কথাবার্তা আসে QD OLED বা OLED প্যানেলের ক্ষেত্রে সেটা অনেকটাই নালিফাই হয়ে যায়। এবার আসা যাক মনিটরটার ইউজার এক্সপিরিয়েন্সের ব্যাপারে। এই মনিটরটা দিয়ে আমাদের এডিটর মিশু তার ডে টু ডে লাইফে সে মনিটরটা দিয়ে ভ্যালোরেন্ট খেলা এবং এডিটিং দুইটা কাজই করেছে। এডিটিং এর ক্ষেত্রে তার ভাষ্য মতে এই মনিটরটার কালার কিছুটা বুস্টেড মনে হয়েছে তার কাছে। সো যদি এই মনিটরটার কালার কিছুটা নিজের মতো করে টুইক করে নেওয়া যায় তাহলে এই মনিটরটা থেকে better colour, I mean editing করার জন্য একটা ভালো কালার আউটপুট পাওয়া সম্ভব। সো কালারের যে পার্সপেক্টিভটা এটা এক একজনের কাছে এক এক রকম, তবে এডিটিং এর জন্য একটু টুইক করার দরকার মনে হতে পারে। যেহেতু এটা একটা গেমিং মনিটর, সো আমরা আমাদের টুকটাক ডেইলি লাইফে এই মনিটরটা দিয়ে গেম খেলেছি। GTA, Valorant বা CS2 এর মতো AAA title বা ই-স্পোর্টস টাইটেলের যতগুলো গেম রয়েছে সবগুলোই আমরা এতে ট্রাই করেছি এবং এতে জিরো লেভেলের ঘোস্টিং থাকাতে গেমিং এক্সপিরিয়েন্সটা ছিল যথেষ্ট ভালো। এবার আসা যাক এই মনিটরটার প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। প্রথমে এই মনিটরটার ভালো দিকগুলো। 4K 240 হার্জের একটা গেমিং মনিটর। গেমিং মনিটরের হিসাবে এই মনিটরটা যথেষ্ট দুর্দান্ত লেভেলের পারফরমেন্স দিয়েছে। অবশ্যই প্রায় 2 লাখ টাকার একটা মনিটর দুর্দান্ত পারফরমেন্স না দিয়ে আর কোথায় যাবে, তাও এটা একটা ভালো দিক এই মনিটরটার। এর Build quality যথেষ্ট ভালো এবং প্রিমিয়াম লেভেলের ছিল। মোটামুটি বডিতে এবং অন্যান্য জায়গায় প্রিমিয়াম মেটালের একটা ভাইব রয়েছে, যেটা এই মনিটরটাকে একটা বেটার রিজিডিটি প্রোভাইড করছে। এর পরের পয়েন্ট যেটা বলা যায় সেটা হচ্ছে এর অ্যাভারেজ ডেল্টা ই যথেষ্ট ভালো ছিল, যদিও এটা একটু বুস্টেড মনে হতে পারে, বাট অ্যাভারেজ ডেল্টা ই যথেষ্ট ভালো ছিল। সো এডিটিং লেভেলের কাজের জন্য একটু টুইক করার দরকার পড়তে পারে, তবে গেমিংয়ের জন্য এটা পারফেক্ট একটা ডেল্টা ই ভ্যালু। এছাড়া সবশেষে এটার ভালো দিক বলতে এর 3 বছরের বার্ন ইন ওয়ারেন্টি রয়েছে। এছাড়াও বার্ন ইন প্রোটেকশনের জন্য Oled Care 2.0 দেওয়া রয়েছে, যেটা এই মনিটরটার একটা ভালো সাইড বলা চলে। এবার আসা যাক মনিটরটার ডাউন সাইড বা ব্যাড সাইডগুলো বা নেগেটিভ সাইডগুলো। নেগেটিভ সাইডের মধ্যে প্রথমেই থাকবে এটাতে প্রপার কোনো অ্যাপ সাপোর্ট নাই। এই রেঞ্জে MSI QD OLED অথবা ফ্ল্যাগশিপ গ্রেডের যতগুলো মনিটর রয়েছে সেগুলোতে আলাদা করে অ্যাপ সাপোর্ট দেওয়া রয়েছে, ইভেন ফোন অ্যাপের সাপোর্টও রয়েছে এই ধরনের মনিটরগুলোতে। আর একটা ডাউন সাইড, এই মনিটরে কোনো ইনবিল্ট স্পিকার নেই, যদিও এই ধরনের বাজেটের মনিটরে স্পিকার না থাকলেও চলে, কারণ মোস্টলি এই মনিটর যারা ইউজ করবে তারা হাই এন্ড কোনো সাউন্ড সিস্টেম বা হাই এন্ড কোনো গেমিং হেডসেট ইউজ করবে। সো এই মনিটরে স্পিকার না থাকাটা একটা ডাউন সাইড, আবার এটা কাউন্ট না করলেও চলে আসলে। অ্যান্ড সবশেষ ডাউন সাইড হচ্ছে এটাতে কোনো RGB support নাই, সো that আপনি FPS একটু কম পাচ্ছেন। ওভারঅল ফিচার বিবেচনা করতে গেলে আমাদের আগে রিভিউ করা MSI MPG 321 URX এবং আজকে রিভিউ করা MSI MAG 321 UPX এর মধ্যে তেমন কোনো ডিফারেন্সেস নাই। টুকটাক কিছু ফিচারের ডিফারেন্সেস রয়েছে যেটা খুব একটা মাইনর না, তবে স্পেক ওয়াইজ বা প্যানেল ওয়াইজ দুটা মনিটর প্রায় সেম। সো এক হিসাবে বলতে গেলে আমরা প্রায় একই মনিটর দ্বিতীয়বারের জন্য রিভিউ করছি, সেটা বলতেই পারি আসলে। সো আমাদের প্রিভিয়াসলি রিভিউ করা MSI MPG 321 URX মনিটরটার দাম ছিল 1,76,000 টাকা, সেই হিসাবে এই মনিটরটার দাম 1,80,000 টাকা, যেটা কিনা কিছুটা বেশি। যদি প্রাইস ওয়াইজ বিবেচনা করতে হয় MSI MPG সিরিজের মনিটরটা কিছুটা বেটার, তবে এই মনিটরটাও যে একেবারেই খারাপ তা নয়। এটা হতে পারে খুব সম্ভবত MPG সিরিজের মনিটরটা স্টকে তেমন একটা না থাকতে পারে, এক্ষেত্রে এটাকে নতুন করে স্টক ইন করা হয়েছে এবং এই ক্ষেত্রে দেখা যেতে পারে MSI Mag সিরিজের এই মনিটরটা হয়তোবা মার্কেটে বেশি পাওয়া যেতে পারে। যাই হোক, কোন মনিটরটা নেবেন সেই ডিসিশন আসলে একান্তই আপনার। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।